Asansol Durgapur police commissioner তথা বারাবনি থানার উদ্যোগে গ্রামের ছেলেদের হাতে প্রায় 100টির মতন ফুটবল বিতরণ করা হলো। ফুটবল পেয়ে খুশি এলাকাবাসীরা। ফুটবলগুলি হাতে তুলে দিলেন বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক Dibyendu Mukherjee, sub inspector Sanjay Ghosh, inspector Shyamsul Joha. পরবর্তীকালে আরও 20টি দলকে ফুটবল বিতরণ করা হবে।
Green Asansol, clean Asansol.
আমরা থানা থেকে সবাই বল পেলাম, আমাদের বারাবনি থানা থেকে বল দেওয়া হলো সকল টিমকে, এবং আমরা এই বল পেয়ে খুব খুশি, কারণ আমরা অনেকটাই মানে মধ্যবিত্ত পরিবারের সব ছেলে, তো অসুবিধা হতো বলের জন্য, থানা থেকে বল দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
কোথায় বাড়ি?
আমার দোমানি গ্রাম, জিমতিপাড়া, আপনজন ক্লাব।
নাম কি?
বিপ্লব বাউরি।
এরকম কতজনকে দেওয়া হয়েছে?
এরকম প্রায় অনেকজনকে তো দেখলাম, 100 জনের কাছাকাছি, মানে 100টা বল এখনও পর্যন্ত এসেছে থানাতে, প্রায় অর্ধেকের বেশি দেওয়া হয়ে গেছে। এখন অনেক টিম এসে পৌঁছায়নি, তারা যারা আসবে এবং তারা তাদের বল দিয়ে যাবে।